মুছতেছ? আম্মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ আগে আমি দেখতে পেয়েছিলাম আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত মনে হয় ক্লান্তির ঘাম আর পরিশ্রমের ঘাম, বৃষ্টির ঝড়ে আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আপনি ভিজেছিলেন, যার কারণে একটা গামছা নিয়ে আপনার স্ত্রী হিসাবে আমি অর্ধাঙ্গিনী হিসাবে সেবা করার জন্য দাঁড়িয়ে গেলাম, সেই আলোকে আপনার শরীরটা মুছতে শুরু করে দিলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, ভালো করে তাকাইয়া দেখো চাই আমার শরীরে কোনো ঘামের ফোঁটা আছে কিনা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পুরা শরীরে চোখ বুলাইয়া দেখলেন আসলে কোনো বৃষ্টির ফোঁটাও নাই, ঘামের ফোঁটাও নাই। তাহলে কি বুঝবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানকে ডাক দিয়ে বলে, ও আয়েশা, তোমার সর্বচক্ষে তুমি যেটা দেখেছিলা বৃষ্টির ফোঁটা অথবা শরীরের পরিশ্রমের কারণে ঘাম, এটা মূলত সেটা ছিল না। আমার ব্যাপারে আমার আল্লাহ ঘোষণা করেছেন, তোমার কি জানা নাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ও আয়েশা, তোমার কি জানা নাই আমার মাথা থেকে পা পর্যন্ত তুমি বৃষ্টির ফোঁটা দেখতেছিলে, ঘামের ফোঁটা দেখতেছিলে, এখন ভালো করে দেখো আছে কিনা। আম্মা জান ইয়া রাসূলুল্লাহ নাই। বলে এটা তো বৃষ্টির ফোঁটাও ছিল না, ঘামের ফোঁটাও ছিল না, সরাসরি আসমান থেকে রহমাতাল লিল আলামিন নবীর উপরে রহমত বর্ষিত হইতেছিল। সুবহানাল্লাহ। সেই রহমত আজকের আল জামিয়াতুল ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসার সামিয়াতুল অবতীর্ণ হয়। আপনি দেখলো বিশ্বাস করলো সত্য, আপনি বিশ্বাস না করলো সত্য, নবীজির হাদিস, ঠিক কিনা? এই রহমতের সামিয়া তলে বসে, সামিয়ানা তলে বসে আলোচনা শোনার জন্য শেষ পর্যন্ত রাজি আছেন ইনশাআল্লাহ সবাই? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সম্মানিত হাজিরিন, সময় স্বল্প, কোরআনে কারীমের ছোট্ট একটি আয়াতে কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের টুকরা থেকে একটি হাদিস আমি পাঠ করেছি। অল্প সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে এর আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যে আয়াতে কারীমা পাঠ করেছিলাম সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে কাকে বলেন বলেন?
আল্লাহকে।
আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। আর মনে রাখিও, মুসলমান না হইয়া কবরে আসিও না। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন, ও জগতের ইমানদার বান্দা বান্দিগণ, ইমানদার নারী পুরুষগণ, ইমানদার যুবক যুবতীগণ, ইমানদার ধনী গরিবগণ, ইমানদার গ্রামের শহরের মানুষগণ, ইমানদার বাংলাদেশি, ইমানদার সৌদি আরব, ইমানদার কুয়েত, কাতার, সারা দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে যেখানে থাকো না কেন, আমি আল্লাহকে ভয় করো আর ভয় করার মতো করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, মুসলমান না হইয়া কবরে আসিও না। বলেন আল্লাহ কি বলছে? বলেন বলেন, মুসলমান না হইয়া কবরে আসিও না।
মুসলমান না হয়ে কবর আসিও না।
একটু একটু আনিজি আনিজি লাগে, আমরা কি মুসলমান নয়? আল্লাহ কোন মুসলমানের কথা বলেন? কবিতার ভাষায় বলেন, হাম মুসলমান হে আগার হাম मैं मुसलमानी नहीं, हम मुसलमान है अगर हम मैं मुसलमानी नहीं, दिल में ईमान है तो क्यों दीन पर चलते नहीं। কবি বলেন, আমরা মুসলমান, তবে আমার মধ্যে মুসলমানিত্ব নাই, দিলের মধ্যে ঈমান আছে, দিনের উপর চলতে পারি না। ঠিক না? করেন ঠিক না?
ঠিক।
আমরা মুসলমান, তবে আমার মধ্যে মুসলমানিত্ব নাই। এই কথাটার সাথে আমার চব্বিশ ঘন্টার জীবনের সাথে মিলান, এই কথা এই কথাটার সাথে আমার সকাল বিকালের সাথে মিলান, এই কথাটার সাথে আমার রাত্র দিনের সাথে মিলান। আমি মুসলমান ঠিক, আমার মধ্যে মুসলমানিত্ব কতটুকু আছে? ফজরও আমি নাই, জোহরও আমি নাই, আসরও আমি নাই, মাগরিবও আমি নাই, এশাতেও আমি নাই। মাঝে মাঝে মুসলমানের পরিচয়টা ঠিক রাখার জন্য কোনদিন শুক্রবারে আসি, কোন কোন জানাজাতে আসি, কোন কোন ঈদের নামাজে আসি, কোন কোন আচার অনুষ্ঠানে আসি, কোন কোন দাওয়াত খাওয়ার বিয়ে মেজবানিতে আসি, ঠিক কিনা?
এজন্য কবি কত সুন্দর ভাষায় বলেছেন, হাম মুসলমান হ্যায় আগার হাম, मैं मुसलमान नहीं, दिल में ईमान है तो क्यों दीन पर चलते नहीं। দিলের মধ্যে ঈমান আছে কিন্তু দ্বীনের উপরে চলতে পারি না। ও আমার ভাইরা, ও আমার বাবারা, আল্লাহ পাক বলেছে আল্লাহর ভয়ের কথা। কার ভয়ের কথা? আল্লাহর ভয়ের কথা। আল্লাহর ভয় সাহাবায়ে কেরামদের মধ্যে কেমন ছিল? আমার অল্প সময়ে আমি হযরতে ফারুক আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব মনোযোগ সহকারে শুনবেন আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সমাজবাসীরা, একটু খেয়াল করে শুনবেন। এই সাহাবা একরামদের মধ্যে দশজন সাহাবী আশারায়ে মুবাশশারা, যাদের জন্য দুনিয়াতে থাকাকালীন বেহেশতের ওয়াদার বেহেশতের সুসংবাদ এসে গিয়েছিল, সেই দশজন সাহাবীর মধ্য থেকে একজন সাহাবী জলিল কদর সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনাদেরকে শোনাচ্ছি। কেমন ভয় তার দিলের মধ্যে ছিল গো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর এই প্রিয় বান্দার দিলের মধ্যে কি পরিমাণ মালিকের ভয় ঢুকিয়ে দিয়েছেন। আজকের এই আলোচনাগুলি এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভয়টা যখন আমাদের সামনে আসবে, এই ইতিহাসটা যখন আমাদের সামনে আসবে, না জানি আমরা একটু আমল করে দিলটারে নরম করে আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারি, ঠিক কি না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, একদা রাত্রবেলা সরকারি কাজে, রাষ্ট্রীয় কাজে তার অফিসের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, কাজ করতেছিলেন। কারেন্টের ব্যবস্থা ছিল না রে ভাই, ইলেকট্রিক ব্যবস্থা ছিল না রে ভাই। জৈতুনের তেলটা ব্যবহার করিয়া কফিয়ার বাতি জ্বালাইয়া রাষ্ট্রীয় কাজ করতেছিলেন। এমন অবস্থায় ঈদের রজনী ছিল, ওনার সহধর্মিনী, ওনার স্ত্রী হঠাৎ করে দরজা নক করলেন। দরজাটা নক করার সাথে সাথে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিটা নিভাইয়া দিলেন। বলেন আল্লাহু আকবার। হযরত ওমরের স্ত্রী ডাক দিয়ে, স্বামী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, কেন বা তিনি বলেন গো, আমি আপনার স্ত্রী, আমার চেহারা দেখলে আপনার গুনাহ হবে না, কেন বা তিনি বলেন একটু জানতে চাই। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ও আমার স্ত্রী, আমি সরকারি কাজে ব্যস্ত ছিলাম, রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম, রাষ্ট্রের তেল খরচ করিয়া বাতি জ্বালাইয়া আমি কাজ করতেছিলাম। তুমি যখন ডাক দিলা আমার রুমের ভিতরে আসবা, আমি চিন্তা করলাম তোমার সাথে স্ত্রী হিসাবে প্রেমের আলাপ করব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করে, ওমর, রাষ্ট্রীয় তেল দিয়া রাষ্ট্রীয় বাতি জ্বালাইয়া স্ত্রীর সাথে প্রেম আলাপ করছিল, আজকে জবাব দাও, কাল হাসরের ময়দানে ওমর কি জবাব দিবে? আল্লাহু আকবার। কথা বুঝে আসে? বুঝা যায়? এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলে, ওই স্ত্রী, আবার বলো কেন আসছো? আমি তো রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম, কি জন্য এসেছো বলো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, স্বামী গো, কালকে ঈদুল ফিতর। বলেন কি? কালকে ঈদুল ফিতর। আশপাশের সমস্ত পাড়া মহল্লার ছেলেপেলেরা, তার মা বাবারা ছেলে মেয়েদের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় কিনা কেনাকাটা করেছেন। আমাদের একমাত্র ছেলে আব্দুল্লাহ কালকে ঈদগাহে যাবে, ঈদের নামাজ পড়বে, আনন্দ উল্লাস করবে, একটা সুন্দর জামা নাই, একটা নতুন জামা নাই, একটা পায়জামা নাই। ওগো স্বামী, আপনার কাছে আপনার টুকু নিয়ে এসেছিলাম, আমিও জানি আপনার পকেটে টাকা নাই, কেনার ব্যবস্থাও নাই গো স্বামী, এখন কি করতে পারি? হযরত ওমরের স্ত্রী তাকে বলেন, ও আমার স্বামী, একটা পরামর্শ হতে পারে। পরামর্শটা হলো এই, আপনি যদি আপনার অর্থ মন্ত্রণালয়ের ক্যাশিয়ার কাছে, ক্যাশিয়ার সাহেবের কাছে আবেদন করেন, কয়েকদিনের জন্য কিছু অ্যাডভান্স অগ্রিম বেতনটা যদি নেওয়া যায়, তাহলে হয়তো আপনার এই ছোট্ট ছেলেটাকে একটা নতুন জামা কিনিয়া, একটা পায়জামা কিনিয়া সান্ত্বনা দেওয়া সম্ভব হবে। হযরত ফারুক আযম ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, স্ত্রী ঠিক আছে, আমি আমার ক্যাশিয়ারের সাথে সাক্ষাৎ করি। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে অ্যাপ্লিকেশন করা হলো, আবেদন করা হলো। খলিফাতুল মুসলিমিন তার অর্থমন্ত্রী বা ক্যাশিয়ারের কাছে আবেদন করেন, ওগো ক্যাশিয়ার সাহেব, কালকে ঈদের দিন আমার ছেলে আব্দুল্লাহর জামা কেনার ব্যবস্থা নেই, যদি আপনার মর্জি হয় কয়েকদিনের অ্যাডভান্স অগ্রিম কিছু টাকার ব্যবস্থা করে দেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের অর্থমন্ত্রী অথবা কোষাধ্যক্ষের কাছে দুই চার পাঁচ কোটি দশ কোটি বিশ কোটি টাকাও চাই, কোনো আপত্তি হবে কিনা? কোনো ঝামেলা হবে নি? কোনো প্রশ্ন থাকবে নি? নির্দ্বিধায় প্রধানমন্ত্রী চাওয়ার আগে আগে কেস আউট হয়ে যাবে, ঠিক না? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্থমন্ত্রী একটা সাদা কাগজের টুকরা দিয়া বলেন, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই কাগজের মধ্যে আপনি লিখবেন আর সাইন স্বাক্ষর করবেন, আগামীকাল আটটা পর্যন্ত আপনি বেঁচে থাকবেন। আল্লাহু আকবার। আওয়াজ হয় না কেন আপনাদের? এই সাদা কাগজের মধ্যে লেখেন, আগামীকাল আটটা পর্যন্ত আপনি জীবিত জীবিত থাকবেন, সাইন করেন, তাহলে একটা চিন্তার ব্যবস্থা হতে পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেল ফেল করে চোখের পানি ফেলে দিয়ে বলেন, ও ভাইরা, ও আমার ক্যাশিয়ার, আমার বুঝে এসে গেছে, আমার টাকা লাগবে না, আমার বুঝার বাকি নাই, আমার টাকা লাগবে না। বলেন ভাই ও বন্ধুগণ, আমার সমাজবাসীরা, আমার মুরব্বীরা, আমার সামনে ভবিষ্যৎ যিনারা আছেন, বলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবের মধ্যে কি পরিমাণ আল্লাহর ভয়। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে সে কথাটাই বলতে যাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার ইমানদার বান্দা বান্দিগণ, আল্লাহকে ভয় করো, ওমরের মতো ভয় করো, আল্লাহকে ভয় করো, আবু বকরের মতো ভয় করো, আল্লাহকে ভয় করো, ওসমানের মতন ভয় করো, আল্লাহকে ভয় করো, আলীর মতন ভয় করো। আস-সাহাবী সাহাবা একরামকে আসমানের নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। আসমানের নক্ষত্র দেখে দেখে যেন যেরকম ভাবে মানুষ পূর্ব পশ্চিম দিক বিদিক মানুষ অনুসন্ধান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চাচ্ছেন জান্নাত অনুসন্ধান করতে হলে সাহাবা একরামের নমুনায় হাঁটো, ঠিক কি না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে তো এটা সম্ভব হলো না, কিন্তু আমাদের পক্ষে হলে সম্ভব হইত। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাকের ভয় প্রত্যেকটা মানুষের ভিতরে যদি থাকতো তো একটা মানুষও আল্লাহর হুকুম নামাজ ছাড়তো না, একটা মানুষও আল্লাহর হুকুম রোজা ছাড়তো না, হজ ছাড়তো না, দান ছাড়তে ছেড়ে দিত না, নাফরমানি করতো না, সুদে লিপ্ত হইতো না, ঘুষে লিপ্ত হইতো না, জানায় লিপ্ত হইতো না, হারামে লিপ্ত হইতো না, যদি আল্লাহ পাকের ভয় থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আশারায়ে মুবাশশারাকে যেভাবে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, আল্লাহ সে জান্নাত আমাদের জন্য বরাদ্দ রেখেছেন। আল্লাহ সত্যের বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবেন, ঈমানের বিনিময়ে জান্নাত দান করবেন, আমলের বিনিময়ে জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহমুক্ত জীবন নিয়ে আসো, গুনাহমুক্ত আমল নিয়ে আসো, হায়াতের তোমার জীবনটা নিয়ে আসো। আমি আল্লাহ জান্নাত তো বেঈমানদের জন্য বানাই নাই, জান্নাত তো আমি আল্লাহ ঈমানদারের জন্য বানিয়েছি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালত যখন সংগঠিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমান আর ঈমানদার, নামাজি আর বেনামাজি, আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দি আর আল্লাহ পাকের নাফরমান বান্দা বান্দিকে আলাদা করার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ একটা ঘোষণা দিবেন। আল্লাহ একটা ঘোষণা দিবেন, ঘোষণা দিয়ে বলতে থাকবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, আজকে এমন এক ভয়ানক দিবস, আজকে এমন একটি দিবস, যে দিবসের টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিবেন, সেটা হবে হাশরের ময়দানে আল্লাহ পাকের আদালতের সামনে এমন একটি কঠিন মুহূর্ত, সূর্যটা একেবারে মাথার মাথার কাছাকাছি থাকবে, মানুষের পায়ের নিচে জমিনটা তামার মতন গরম হয়ে যাবে। এমন এক মুহূর্ত, যেমনি ভাবে বাতের বাতের পাতিলের মধ্যে চুলার থেকে আগুনের মধ্যে পাতিল রাখলে যেমনি ভাবে উতরাইয়া বাতের ফেনা টক করতে থাকে, বারো সূর্যের তাপ যখন আসমান থেকে নেমে নেমে আসা একজন মানুষের একেবারে মাথার কাছাকাছি থাকবে, এক হাত ছ হাত কাছাকাছি থাকবে, মানুষের মাথার মগজ উতলাইয়া উতলাইয়া এভাবে ফুটফুট করে উতলাইতে থাকবে। এমন এক মুহূর্তে প্রত্যেকটি মানুষ ইয়া নাফসি ইয়া নফসি করবে, আই আফসোস আই আফসোস করবে, একা একই মনে করবে এই পৃথিবীতে যার মা আপন নাই, হাসরের ময়দানে মা তার আপন হবে না, ভাই বন্ধু তার আপন হবে না, স্ত্রী তার আপন হবে না। এমন এক কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের বিচারের আগ মুহূর্তে একটা ঘোষণা দিবেন জোরে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও আমার নাফরমান বান্দা বান্দিরা, গুনাহগারেরা, নামাজ যারা পড়ো নাই, যারা আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত ছিলে, তোমরা নেককার লোকদের থেকে আলাদা হয়ে যাও। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, আমার বাবারা, এই ঘোষণা আসার সাথে সাথে যদি আমি বেনামাজি হই, তাহলে তো আমি নামাজিওয়ালার থেকে আলাদা হয়ে যেতে হবে। আমি যদি আল্লাহ পাকের নাফরমান হই, তাহলে তো আমি আল্লাহ পাকের দিনদার পরহেজগার বান্দার থেকে আলাদা হয়ে যেতে হবে। আমি যদি জাহান্নামী হই, জান্নাতীওয়ালার থেকে আলাদা হয়ে যেতে হবে। তার কারণ হলো গুরু হবে দুইটা সর্বসাকুল্যে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেওয়ার সাথে সাথে গুনাহগার তার গুনাহ স্বীকার করতে চাইবে না, নাফরমান তার নাফরমানি স্বীকার করতে চাইবে না। আল্লাহ পাক সবই জানেন, জানার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমার অপরাধগুলিকে প্রমাণ করার জন্য কমাস কম চারটা সাক্ষী আজকে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কয়টা?
চারটা।
চারটা সাক্ষী আজকে কমাস কম তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এক নম্বর সাক্ষীর নাম হবে আমলনামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়া উযিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, নাফরমানেরা, গুনাহগারেরা, নামাজ তরককারীরা, সুদখোরেরা, ঘুষখোরেরা, তারা আমলনামা যখন দেখবে তারা ঘাবড়ে যাবে, ভয় পেয়ে যাবে। এক পর্যায়ে তারা বলতে থাকবে, আমলনামার স্ত্রী যখন দেখবে ছোট থেকে বড় একটা গুনাহ কেরামান কাতিবিন ছাড়েন নাই, একটা গুনাহ ছাড়েন নাই, একটা আমলনামাও আমলনামা থেকে বাদ পড়েন নাই, তারা বলতে থাকবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, এটা কোন আমলনামা? হায় আফসোস, এটা কোন আমলনামা? ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব রে বাবা, একটা ছোট্ট কথাও ছাড়ে নাই, একটা বড় কথাও ছাড়ে নাই, একটা ছোট্ট গুনাহও ছাড়ে নাই, একটা বড় গুনাহও ছাড়ে নাই। যা করেছি যা হয়েছে সব এখানে লিপিবদ্ধ আছে। আফসোস করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তোমাদের উপর জুলুম করা হয় না। ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। বান্দা তোমার আমলনামা যা পেশ করা হয়েছে, যা করেছো তাও এখানে আছে। আমি আল্লাহ এক বিন্দু পরিমাণ তোমাদের উপরে জুলুম করব না, জুলুম করি নাই। আল্লাহু আকবার। দুই নম্বর সাক্ষী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন পেশ করবেন ফেরেশতাদেরকে, তোমার জন্মের শুরু থেকে তোমার মরণ পর্যন্ত তোমার সাথে ফেরেশতা ছিল, কিরামান কাতিবিন। আল্লাহ বলবেন তোমার সমস্ত কিছু সংরক্ষণের দায়িত্ব তাদের দায়িত্ব ছিল। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন ফেরেশতা এমন ভাবে লিপিবদ্ধ করেছে রে বান্দা, তুমি আল্লাহর দায়িত্ব ত্রুটি করেছিলে। এই ফেরেশতাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল ফেরেশতা তার দায়িত্ব পালন করতে বিন্দু পরিমাণ ত্রুটি করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার নাফরমানিগুলি প্রমাণ করার জন্য আমি আল্লাহ তিন নম্বর সাক্ষী হিসেবে পেশ করতেছি তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, তোমার মুখটা তালা লেগে যাবে, তোমার মুখটা মোহর মেরে দেওয়া হবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের ভাষায় বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মুখে মোহর মেরে দিয়ে তোমার হাতের জবান খুলে দেওয়া হবে, তোমার পায়ের জবান খুলে দেওয়া হবে, তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে রে বান্দা। তুমি কোন দিকে যাবে, কি অস্বীকার করবে, অস্বীকার করার কোন সুযোগ আছে? ইয়াউমা তুবলাস সারাইর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা আজকে সমস্ত গোপন প্রকাশ করার দিন, আজকে তোমার সমস্ত গোপনীয়তা প্রকাশ পেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দা তোমার নাফরমানি প্রকাশ করার জন্য চতুর্থ নম্বর সাক্ষী হিসাবে থাকবে তুমি যে জমিনে বসবাস করেছিলে, যে জমিনের উপরে বসে তাস খেলেছিলে, যে জমিনের উপরে।
বসে তুমি জুয়া খেলেছিলে, যেই জমিনে বসে তুমি মদ পান করেছিলে, যে জমিনে বসে তুমি লুটতরাজ হাইদাকার করেছিলে, যে জমিনে বসে তুমি হতাহত করেছিলে, যে জমিনে বসে তুমি খুন খারাপি করেছিলে, জেনার মধ্যে লিপ্ত ছিলে, নাফরমানির মধ্যে লিপ্ত ছিলে, সেই জমিন আজকে তোমার সমস্ত গোপনীয়তা প্রকাশ করে দেবে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাকের ভাষায় বলবেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন সাক্ষ্য দিবে আল্লাহ অমুক দিন অমুক জায়গার মধ্যে আমি জমিনের উপরে বসেছি, মদ পান করেছিল, নারীবাজি করেছিল, জুয়াবাজি করেছিল, তাস খেলেছিল, অহংকারী করেছিল, ঘুম গম গম্বুজ করেছিল, অহংকার করেছিল, রিয়াকারী করেছিল, হত্যা করেছিল, খুন করাবি করেছিল, চুরি করেছিল, লুটতরাজ করেছিল। জমিন সাক্ষী যখন দিতে থাকবে, আল্লাহ বলবে, বান্দা কোন সাক্ষীটা তোমার অস্বীকার করার মতো আছো, অস্বীকার করো। বান্দার জবানে তালা লেগে যাবে, কোনো জবাব আসবে না। আল্লাহ এবার বান্দাকে বলতে থাকবে, বান্দা তুমি কি জাহান্নামের যাত্রী না জান্নাতের যাত্রী? এই কিতাবটা পড়ো, এই কিতাবে তোমার জাহান্নামের জন্য যথেষ্ট, এই কিতাবটাই তোমার জান্নাতের জন্য যথেষ্ট। সেই কিতাবটা, ওই কিতাবটার নাম হবে আমলনামা। আল্লাহ ঘোষণা করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, এই দপ্তর করতে থাকো, এই দপ্তর তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট, এই দপ্তর তোমাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট। এই দপ্তর হয়তো তোমাকে আসহাবুল ইয়ামিনের মধ্যে শামিল করবে, না হলে আসহাবুল শিমালের মধ্যে শামিল করবে। তোমার আমলনামা পড়ে পড়ে তুমি তোমার সুফল আর কুফল তুমি ভোগ করতে থাকো। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষেপ, আলোচনার পরিধি লম্বা ছিল, যতটুকু আলোচনা হয়েছে সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। বিশেষ করে জাহাজমারা ইউনিয়নের একেবারে প্রাণকেন্দ্র জাহাজমারা বাস স্ট্যান্ড আল জামিয়াতুল ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসা, এটা একটি দ্বীনি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, যেই মাদ্রাসা জাতির অর্থে জাতির স্বার্থে পরিচালিত। খুব বুঝবেন, জাতির অর্থে জাতির স্বার্থে পরিচালিত। এক মিনিট কথা বলে শেষ করছি। জাতির অর্থ এখানে নির্দ্বিধায় ব্যয় হচ্ছে, আর জাতির স্বার্থ, জাতির ছেলেরা সন্ত্রাস হয় না, ক্যাডার হয় না, মস্তান হয় না, জুয়াখোর হয় না, হারামখোর হয় না, আল্লাহ হয়, কাসেম নানুতবী হয়, হাফিজ হয়, হ্যাঁ শামসুল হক ফরিদপুরি হয়, শামসুল হক আল্লামা আজিজুল হক হয়, আল্লামা আহমদ শফি হয়। ওই শাখা এই শাখার সাথে আমরা যে যেভাবে সম্ভব লেগে থাকার জন্য সাধ্য মোতাবেক চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করুন। এই মাহফিলের আজকের যিনারা মেহমান আলোচক হিসেবে আসছেন, আল্লাহ তাআলা ওনাদের জবানে এমন কিছু কথা বের করুন যে কথাগুলি আমাদের জন্য, আমাদের এলাকার জন্য, মাদ্রাসার জন্য উপকারী হয়, হেদায়েতের হেদায়েতের জরিয়া হয়। আল্লাহ এমন ব্যবস্থা করুন, আমরা শেষ পর্যন্ত থেকে ওলামা একরামের বয়ান শুনে এখান থেকে যাবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।